ভোট বানচালের চেষ্টা করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, আবারও হুঁশিয়ারি করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, নির্বাচনী পরিবেশ কোনোভাবেই যাতে নষ্ট না হয় সেজন্য আইন শৃঙ্খলা বাহিনীকে সর্বোচ্চ সতর্কতা ও প্রস্তুতির নির্দেশ দেওয়া হয়েছে। সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে এসব কথা বলেন তিনি। সাতই জানুয়ারির মধ্যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি হত্যা মামলার অভিযোগপত্র দেয়া হবে বলেও জানান উপদেষ্টা। Operation Devil Hunt phase two এর মাধ্যমে অভিযান চালিয়ে এখন পর্যন্ত সারা দেশে চোদ্দ হাজার পাঁচশো উনসত্তর জনকে গ্রেপ্তার করা হয়েছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন কোনোভাবেই বিঘ্নিত না হয় সেই বিষয়ে আমরা সর্বোচ্চ গুরুত্ব আরোপ করছি। শরীফ ওসমান বিন হাদি হত্যাকাণ্ডের ঘটনায় দায়েরকৃত মামলার শীঘ্রই চূড়ান্ত চার্জশিট দেওয়া হবে। ইতিমধ্যে এই ঘটনায় এগারো জনকে গ্রেপ্তার করা হয়েছে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।